নতুন ভাষা শেখা কি মানুষকে আরও স্মার্ট করে তোলে? গবেষণা তো সেটাই বলছে। যা আরও বলছে, ভাষা শেখা শুধুমাত্র যোগাযোগের দক্ষতায় বাড়ায় না, এটি আমাদের মস্তিষ্কেও আনে দৃশ্যমান পরিবর্তন। 2024 সালে জার্মানিতে সিরিয়ান শরণার্থীদের নিয়ে পরিচালিত এক গবেষণায় দেখা গিয়েছে, নতুন ভাষা শেখার সময় মস্তিষ্কের নিউরাল পথগুলো পুনর্গঠিত হয়। গবেষণাটিতে ভাষা শেখার প্রভাব বোঝার জন্য ভাষা শেখার আগে, শেখার সময় এবং শেখার পরের মস্তিষ্কের কার্যকলাপ পরিমাপ করা হয়। ফলাফলে দেখা যায় যে নতুন ভাষা শেখার সঙ্গে সঙ্গে মস্তিষ্কেরও গঠনগত পরিবর্তন ঘটেছে। নতুন ভাষা শিখতে গেলে মস্তিষ্কের বিভিন্ন অংশের মধ্যে নিউরাল সংযোগ আরও শক্তিশালী হয়। অর্থাৎ ভাষা শেখার সময় মস্তিষ্কের বিভিন্ন অঞ্চল একে অপরের সঙ্গে আরও ভালোভাবে যোগাযোগ করে। এছাড়াও ভাষা প্রক্রিয়াকরণে মস্তিষ্কের দুটি প্রধান সার্কিট কাজ করে, একটি শব্দ শোনা ও উচ্চারণের জন্য, অন্যটি হলো ভাষা বেছে নেওয়ার জন্য। ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের নিউরোসায়েন্টিস্ট আর্তুরো হার্নান্দেজ জানান, বহুভাষিকদের ক্ষেত্রে এই সার্কিটগুলো আরও সক্রিয়ভাবে কাজ করে, যা তাদের মানসিক সক্ষমতা বাড়ায়। এছাড়াও এটি গ্রে ম্যাটারের পরিমাণ বৃদ্ধি করে, আর গ্রে ম্যাটারই মূলত তথ্য প্রক্রিয়াকরণ, স্মৃতি এবং সিদ্ধান্ত গ্রহণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। 2012 সালের এক গবেষণায় দেখা গিয়েছে, বহুভাষিক শিশুরা একাগ্রতা ও সমস্যা সমাধানে 20 থেকে 30% বেশি দক্ষ হয়। ইউরোপে 54% মানুষ অন্তত দুটি ভাষায় কথা বলেন। এশিয়ায় এ হার তুলনামূলক কম হলেও ভাষা শিক্ষার প্রতি আগ্রহ ক্রমশ বাড়ছে।